Good morning বন্ধুরা, এস এম Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, তো আজকে ওদের দুজনের এক্সাম আছে, তো ওদেরকে এখন টিফিনটা দিচ্ছি। হুম তো ওরা সকালে ঘুম থেকে উঠেছে, আমি আধা ঘন্টা পরে উঠেছি। আর আজকে চা অল্প অল্প একটুখানি হয়েছে, কারণ দুধটা কম ছিল তাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো ব্লগ তো শুরু করে দিলাম, সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। চাটা খেয়ে কোনো কাজকর্ম না করে আগে ভাগে রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজি করছি সবার জন্যই, হ্যাঁ ডাল রান্না করব, হুম তাই ভাজি করছি। আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি দুপুর এবং সকালের জন্য, তাই একটা বড় হাঁড়ি বসিয়েছি। আর লোহার কড়াইতে হ্যাঁ আলুটা ভেজে নেব, খুব সুন্দর হয়। আর ঢালাই কড়াইয়ের মধ্যে রান্না করে আলুটা ভাজি করলে না নিচে লেগে যায়, অনেক সময় লেগে যায়, অনেক সময় আবার লাগে না। তাই এখন তাড়াহুড়োর সময় যেটার মধ্যে সুবিধে হয় রান্নাবান্না করতে, সেই জিনিসটা দিয়ে রান্নাবান্নাটা আমি করছি। আর আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, হুম হ্যাঁ খুব ভালো লাগছে কাজকর্ম করতে। রোদ্দুর উঠলে কাজকর্ম করতে ভালো লাগে, কিন্তু এখন আমার কাজগুলো সব মানে গুলিয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। মানে সকালবেলা উঠে ঘর আগে গোছাতাম, এখন সকালবেলা উঠে আগে রান্নাবান্নাটা করি, কারণ ওদের পরীক্ষা। আর একজন আটটার সময় বেরিয়ে যায়, আটটার সময় না, খাওয়া দাওয়াটা আটটার সময় করতে হয়, সাড়ে আটটার বাড়ি থেকে বেরিয়ে যায়। আরেকজন মানে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে এগারোটার সময় বেরিয়ে যায়, আর একজন একটার সময় বেরিয়ে যায়। আর কালকে এখানে দেখো আমি আলু ছুলছি, হ্যাঁ আলুর খোসা ছাড়াচ্ছি, এগুলো হলো মিষ্টি আলু। হ্যাঁ কালকে সন্ধ্যার সময় সিদ্ধ করেছিলাম, পূজা বলেছিল। আর আমি কি করলাম, দুটো চিটি দিয়ে দিয়েছি, আর মানে এগুলো না একদম নরম হয়ে গেছে, মানে দু একটা মানে দুটো থেকে তিনটে আলু গোটা আছে, আর সবগুলোই একদম নরম হয়ে গলে গিয়েছে। হাজব্যান্ড আমাকে বকছে, হ্যাঁ আমি না ফোনে কথা বলছিলাম, একজন কাস্টমার করেছিল, ওর সাথে কথা বলতে বলতে হুম কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছে। তাই আমি কি করব বলো তো, এগুলোকে একটা ব্যবস্থা করব। আর এদিকে আলু ভাজিটা হচ্ছে।
পড়ো না, ব্রাশ টাশ করো, টাইম হয়ে গেছে। আজকে কথা বলার সময় নেই, খুবই ব্যস্ত আমি, তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। কালকে ব্লগ করিনি, মাংস এনেছিল কালকে রাত্রে, তো এখন এটা গরম করব। আর আলু ভাজি হয়েছে, তা তো দেখি ঠিক আছে। আর এখানে ডাল ফোড়ন দেবো এখন। এখানে হ্যাঁ ওই প্যাকেটে, এই দেখো সুপার করে প্যাকেটে, হ্যাঁ মুসুর ডাল আর মুগ ডাল সিদ্ধ করে রেখেছি এখানে। আর এখানে পেঁয়াজ আর টমেটো ফোড়ন দিয়েছি, এই দেখো দেখা যাচ্ছে কিনা। এই হলুদটা একটু কম হয়েছে মনে হচ্ছে, দিয়ে দিলাম, ধুয়ে নিয়ে আসি। ডালটা হয়ে গেলে তারপরে উচ্ছে, এখানে উচ্ছে ভাজি করব। ওকে আগে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, সময় হয়ে গেছে। হ্যাঁ, তারপরে জিনিসগুলো গুছিয়ে টুছিয়ে রাখি।
তো আজকে দুজনেরই ইংলিশ পরীক্ষা, ঠিক আছে। আয়ুষ তো খুব টেনশনে আছে, ও পাঁচটার সময় মানে চারটের সময় মানে ঘুম থেকে উঠে বসে আছে। তো পাঁচটা পর্যন্ত মানে জোর করে শুয়ে রেখেছি, তারপরে উঠে ও পড়তে বসলো। আর এখন ওর খাবারটা বাড়বো, তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। সত্যি রান্নাঘরটা মানে অগোছালো থাকলে না আমি কাজ করতে পারি না, মানে কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমি একদমই পারি না মানে ছড়িয়ে ছিটিয়ে হ্যাঁ কাজকর্ম করতে। আর এখানে পূজা পড়ছে আর আয়ুষ দেখো পড়ছে, এখনও বিছানাপত্র কিছু তুলিনি। তো ওর ভাতটা বেড়ে নিয়ে আসলাম, হাঁপিয়ে গিয়েছি কাজকর্ম করতে করতে, তাই একটু জল খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো ও ড্রেস পরে আস্তে আস্তে আবার মানে পড়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো আমি ভাবছি ভাতটা গরম একটু ঠান্ডা করে নিই, তারপরে ওকে খাইয়ে দেবো। তো ওকে খেয়ে দিয়ে আসলো, খেয়ে দিয়ে এসে দেখো পড়ছে, মানে পরীক্ষা যাওয়ার আগে মানে এত মানে পড়ার ব্যস্ততা দেখাচ্ছে, সারা মানে বছর যদি এরকম ব্যস্ততা থাকতো না তাহলে তো আমার কোনো টেনশনই ছিল না।
রঞ্জিতা পুস্তকে হস্তে
বীণা রঞ্জিত পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী নমস্তে।
ভগবতী ভারতী দেবী নমস্তে।
সরস্বতী মহাভাগে কমলালোচনে
সরস্বতী মহাভাগে কমলোচনে
বিশ্বরূপে বিশালাক্ষী
বিশ্বরূপে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যা বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেহি নমস্তুতে। যা।
সব সব কাজ পড়ে রয়েছে, রান্না বান্নাটা শেষ হয়ে গেছে, ঘর টর কিছুই এখনো গোছানো হয়নি। ঘর গোছাবো, উঠান ঝাড়ু দেবো। হুম হুম তো হাজব্যান্ড এখন আয়ুষকে নিয়ে যাবে স্কুলে।
টিফিন কেমন হবে? টাটা
ভালো করে দেবে, ভালো করে পড়ে বুঝে লিখবে, ঠিক আছে? হুম, ভালো করে পড়ে বুঝে লিখবে।
Tata, bye bye bye.
হুম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। হাজবেন্ড শ্বশুর বাড়িতে গিয়েছিল, ওখান থেকে খেয়ে এসেছে। তো আমি আর পূজা এখন খেলাম, আর পূজা চলে যাচ্ছে এখন স্কুলে, ওর বান্ধবীর বাড়িতে যাবে, তারপরে যাবে স্কুলে। তো আমি এখন রাখছি, পরে দেখা করব, গাড়ির ড্রাইভারকে কল করব। এই দেখো আমার বাড়িতে ছাগল এসেছে, কোথা থেকে এসেছে আমি বুঝতে পারবো না। এই যে কোথায় যাচ্ছে, এদিকে কোথায় যাবে? ছাগলের সবজি খেলে আর কিছুই হবে না। আচ্ছা যা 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 যা, কোথায় যাচ্ছিস? যা যা যা, কোথা থেকে আসলি? যা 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 যা। আবার চলে এসেছে। এই তুই মা কেন? তোর মা মা কোথায়? মা কোথায়? যা যা, এই কোথায় যাচ্ছিস? যা, গেটটা লাগিয়ে রাখতে হবে, যা। তো বন্ধুরা বাজে এখন একটা, স্নান ধান করে চলে আসলাম। পূজা তো ঠাকুর পূজা দিয়ে গেছে। হুম, আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। আয়ুষ এখন খাচ্ছে, বোন আমার জন্য রেখেছে, শাশুড়ি মা পাঠিয়েছে। এই দেখো, আর এখানে দুটো কমলা আছে, কমলার খোসাগুলো শাশুড়ি মার জন্য রাখলাম।
তিন আন্ডা দিয়ে রেখেছে, তোমরা আনলে না।
হুম, এই দেখো তিনটে ডিম নিয়ে আসলো,
তিনটে আন্ডা দিয়ে রেখেছে। কি রে, আন্ডা কে খায়?
তিনটে ডিম নিয়ে। আনটা এখন খাবো না, এগুলো সব পরীক্ষার পরে রান্না করা হবে।
তো আনবে কে?
এখন পরীক্ষা চলছে, তাই ডিম রান্না করা হচ্ছে না।
পরীক্ষার দিন না খেলে হয়, পরীক্ষার আগের দিনও খাওয়া যায়। এখনো ভাত খেতে বসে গেলাম, ব্লগিং করতে ভুলে গেছি। এই দেখো এখানে মাংস আর ডাল উনি খেয়ে নিয়েছেন, আমিও খাচ্ছি, আয়ুষ খাচ্ছে, পূজা এখনো স্কুল থেকে আসেনি। গুড ইভিনিং বন্ধুরা, আমি এখনো বিছানাতে আছি কম্বল গায়ে দিয়ে। হ্যাঁ, হাজবেন্ড বাজার থেকে কিছু খাবার নিয়ে আসলো, নিয়ে আয় ডালের বড়া কি কি নিয়ে এসেছে, চলো দেখি।
যতটুকু খেতে পারবে ততটুকু খাও, হুম, তো যতটুকু পারবে ততটুকু খাও।
চপ এনেছে নাকি রে? দে দে দে। ওমা ডালের বড়া দিয়ে শেষ, আমার জন্য রাখিস নি। এই রে
আর ডাইলে বড়াও আয়ুষের জন্য।
এ আনলো চপ, হয়তো চাপটা এগুলো খেয়ে নি,
চপা চপা চাপটা চাপটা
টেস্টি নাকি?
ঠিক আছে, তারপরে চা খাবো।
হুম, এবার টেস্টি লাগবে।
তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চা বসালাম। হাজবেন্ডের ডিউটি আছে, আর আয়ুষ পড়ছে, পূজা পড়ছে। আর টিফিন কিছু করবো না, কারণ সন্ধ্যা চপ খেয়েছি আর ডালের বড়া খেয়েছি।
তো
আমাদের চিনে না
কি আছে?
কেউ না, ওদের বাড়ি আসলে একদম শিকন এসে।
আর
এই দেখো বন্ধুরা, শঙ্খ বাঁধানো শঙ্খ, সন্ধ্যার গিফট। ঠিক আছে, চাটা খেয়ে নি, তারপরে পড়িয়ে দেবে। রাখলাম। এগুলো হলো আমার বিয়ের শঙ্খ, ঠিক আছে। এগুলো এই শঙ্খটা না বেড়ে গিয়েছিল, তাই পাল্টানো হয়েছে।
তো হাজব্যান্ডের জন্য ডিম অমলেট করলাম, এত মানে তেল হয়ে গেছে তাই ডিমটা সাইড করে ভেজে নিচ্ছি। মানে তেলের মধ্যে ডিমটা চলে গেলে কিন্তু পুরো তেলটাই কিন্তু ডিম চুষে নেবে, তো এত তেল কিন্তু ভালো লাগে না ডিম অমলেটে, তাই সাইডে দিয়ে দেখো তেল রয়েছে, হ্যাঁ ডিম অমলেট করে নিয়েছি। হাজব্যান্ডে কে এখন ভাতটা বেড়ে দিই, দুপুরে যা রান্না করেছি তা দিয়ে দিলাম, একটু মাংস, ডিম অমলেট, আলু ভাজি আর ডাল। হুম, আর এখানে আছে ভাত, ভাতটা গরম থাকবে, তরকারিগুলো কিছুই গরম থাকবে না। তো আয়ুষের জন্য এখানে নিয়ে নিলাম একটু ভোস্ট গুলে, ও বলছে খেতে, তো ওকে একটু দিয়ে দিই, ও গেছে বাইরে।
রান্না বান্না হয়ে গেছে, এখন হাজবেন্ড যাবে চলে, বাজে এখন সাড়ে সাতটা। আর আমি এখন পড়াবো আয়ুষকে। এই দেখো আমার বিছানার কি অবস্থা, হাল দেখেছো, কম্বল গায়ে দিয়ে দিয়ে বসে পড়ছে, আর পূজা পড়ছে ওই ঘরে। ঠিক আছে, আজকেও একটা গিফট পেয়ে গেলাম। ঠিক আছে, এটা কোনো কিছুই করা হয়নি, শুধু শঙ্কটা হ্যাঁ শুধু পাল্টে নিয়ে এসেছে। ঠিক আছে, এই যে স্বর্ণের যে বেতিটা সেটা আগেরই ছিল, এটা বিয়ের, আমার বিয়ের। ঠিক আছে, হুম এখন ডিম অমলেট করলাম হাজব্যান্ডের জন্য, শুধু আমরা যখন খাবো তখন আবার করব, কারণ না হলে ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে ডিম অমলেট খেতে ভালো লাগে না, তাই গরম গরম করে খেয়ে নেবো।
How would you feel? How would you feel? How would you feel? How would you feel? How would you feel?
ঠিক আছে, তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ হয়েছে, যদি কিছু ভালো লাগে তোমার ভিডিও, তোমাদের ভিডিওর মধ্যে, তাহলে একটা Like comment করে দিও।
How would you feel? How would you feel? How would you feel? How would you feel?
তা আজকের মতো টাটা,
How would you feel? How would you feel?
হ্যাঁ দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।